দাবি আদায়ের জন্য কোনো নেতার প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু সততার। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা আমার সাথে যুক্ত আছেন কিংবা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের উদ্দেশ্যে শিক্ষকদের আন্দোলনের আদ্যপান্ত নিয়ে তিনটি বিষয় উপস্থাপন করে বিশ্লেষণ করতে চাই। পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়ে অনেক কিছু আছে, অনেক ইতিহাস আছে, যে ইতিহাসগুলো আমাদের জানা দরকার, যেটা বিশ্লেষণ করা আমি মনে করছি যে বিশ্লেষণ করলে মনে হয় আমাদের ভবিষ্যতে আরও অনেক দাবি দেওয়া আছে, এগুলোর বিষয়ে আমরা সচেতন থাকতে পারবো। তো যে তিনটি বিষয় আমি আজকে উপস্থাপন করতে চাই, বিষয়টি হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না আমাদের আন্দোলনের আদ্যপান্ত যে তিনটি বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর বিষয় হচ্ছে প্রিয় আজিজি স্যারের দায়। দুই নম্বর বিষয় নিয়ে আসছি আমি, কিছু শিক্ষকের মুখোশ উন্মোচন করতে চাই। তিন নম্বর বিষয় হচ্ছে কারা বেশি লাভবান হচ্ছেন এই আন্দোলনে, তাদের ভূমিকা কি ছিল। তাহলে চলুন এক নম্বরে আসি আমরা। প্রিয় আজিজি স্যারের দায় দিতে পারবে না শিক্ষক সমাজ। এই সফলতা ঘরে তুলে নিয়ে আসা পর্যন্ত যে ব্যক্তি টানা দশ দিন চব্বিশ ঘন্টা শিক্ষকদের সাথে থেকে আন্দোলনের মাঠে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে অসুস্থ শরীর নিয়ে যেভাবে শহীদ মিনারে না খেয়ে না ঘুমিয়ে অবস্থান করে সারা দেশের মিডিয়ার সামনে সার্বক্ষণিক অনর্গল শিক্ষকদের দাবির বিষয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে সাড়া জাগিয়েছেন, তার অবদান কিভাবে আমরা অশ্রদ্ধা করব? যারা তাকে ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন তাদের পরাজিত মুখ আমরা কিভাবে দেখব? এ পরাজিত শক্তি আন্দোলনকে ব্যর্থ করার চেষ্টা কম ছিল না তাদের। তারা ট্যাগিং শুরু করলো, বিপরীতে আমরা দেখলাম তাদের ট্যাগের কমেন্ট বক্সে তুলোধুনা খেয়েছে তারা। শেষ পর্যন্ত দেশের সকল রাজনৈতিক প্ল্যাটফর্ম একসাথে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করে এক নজির সৃষ্টি করেছে। আমাদের এ স্বাধীন বাংলার ইতিহাসে এরকম আন্দোলনের ঘটনা আর ঘটেনি। এক ডাকে সাড়া দিয়ে নব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের কর্মবিরতি আমাদের দাবি আদায়ে অগ্রণী ভূমিকা রেখেছে। কিছু প্রতারক প্রতিষ্ঠান তাদের শ্রেণী কার্যক্রম চালিয়ে গেলেও আজ তারাও কি পনেরো পার্সেন্ট থেকে বঞ্চিত হবে? তারাও কি পনেরো পার্সেন্ট নেবে না? তারাও কি পনেরো পার্সেন্ট পাবে না? তারাও তো সেটা সাদরে গ্রহণ করবে। আমার প্রশ্ন, এ ধরনের প্রতারক, ঠকবাজ, স্বেচ্ছাচারিতা, দুর্নীতিবাজ কিছু প্রতিষ্ঠান প্রধান এখন সাধারণ শিক্ষকদের সামনে কিভাবে মুখ দেখাবেন? তাদের কারণেই শিক্ষকদের কোনো আন্দোলন সফলতার মুখ আজ পর্যন্ত দেখেনি। ভবিষ্যতের কথা বলছি, এ দাবি আদায় এখানেই শেষ নয়। আমাদের আরও অনেক দাবি রয়েছে যেগুলো এভাবে আন্দোলন ছাড়া আদায় করা সম্ভব হবে না। শিক্ষকদের কোনো দাবি আজ পর্যন্ত আন্দোলন ছাড়া আদায় হয়, ভবিষ্যতেও হবে না। আসুন নাম্বার টু, কিছু শিক্ষকের মুখোশ উন্মোচন করতে চাই যারা অংশগ্রহণ করেনি, মৌন সমর্থন, মানসিক, আর্থিক ও অনলাইনেও আন্দোলনের পক্ষে একটি পোস্ট পর্যন্ত করেনি, তাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া কিভাবে তারা গ্রহণ করবেন? এই বাড়ি ভাড়ার অংশ তাদের সন্তানদের নিয়ে কিভাবে ভোগ করবেন? এই জবাব কি তারা দিতে পারবেন? যারা প্রতিষ্ঠানে এসে হাজিরা খাতায় স্বাক্ষর করে আবার বাড়ি ফিরে গিয়ে পরিবার কিংবা ব্যক্তিগত কাজে সময় ব্যয় করেছেন, তাদের জন্য এই আন্দোলনের ফসল কিভাবে তারা ঘরে নেবেন? তাদের বিবেক একবার হলেও নাড়া দিবে, হায়রে কেন যে আমরা আন্দোলনে শরিক হলাম না, তাদের বিবেকটা কি নাড়া দিবে না? তবে কেউ কেউ আবার অসুস্থতাজনিত কারণে যেতে পারেনি, আবার অন্যদের কিন্তু যাতায়াত ও হাত খরচ দিয়ে সহযোগিতা করেছেন, তারাও এই আন্দোলনে অংশীদার হয়েছে। যারা অংশগ্রহণও করেননি, সহযোগিতাও করেননি, আন্দোলনের পক্ষে একটি পোস্ট কিংবা কমেন্টও করেননি, তারা কি জবাব দেবেন? তাদেরকে আমরা প্রত্যেকেই চিনি এবং জানি। তাদেরকে আমরা আবার শিক্ষক সমাজে নেতৃত্বের আসনে বসাই। এই হীনমন্যতা ও অসহযোগিতার মানসিকতা আমাদের দূর করার এখনই সময়। আমরা শিক্ষক, আমাদের যৌক্তিক আন্দোলনে কোনো দল নাই, ব্যক্তিগতভাবে দল করতেই পারি, কিন্তু শিক্ষকদের ন্যায্য দাবির জন্য কোনো দল কানা থাকতে পারে না। তাদের চিহ্নিত করে বয়কট করার এখনই সময়। তাদের চিনে রাখুন, তাদের থেকে সতর্ক থাকুন। নাম্বার তিন, কারা বেশি লাভবান হচ্ছে এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া? তাদের ভূমিকা কি ছিল আন্দোলনে? এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আদায়ে যারা বেশি লাভবান হয়েছে তারা আমাদের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধানগণ। অথচ আন্দোলনে তাদের ভূমিকা একেবারেই দশ পার্সেন্টও ছিল না। অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সাধারণ শিক্ষকদের চাপের মুখে প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করলেও তারা নিজেরা সরাসরি অংশগ্রহণ করেনি, কিন্তু আজ তারাই সবচেয়ে বেশি লাভবান হচ্ছেন। প্রত্যেকটি প্রতিষ্ঠান প্রধান, সুপার, অধ্যক্ষ বেতন স্কেল আকাশচুম্বী, কিন্তু সেই অংশের পনেরো পার্সেন্ট কারো কারো আবার দশ হাজার টাকার চাইতেও বেশি পড়বে। প্রতিটি ন্যায্য আন্দোলনে প্রতিষ্ঠান প্রধানদের এরকম ভূমিকা নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। সবাই এখন সচেতন। অনলাইন জগতে আপনাদের এই ভূমিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সমালোচনার সৃষ্টিও হয়েছে। ভবিষ্যতে আমাদের আরও অনেক দাবি অপূর্ণ রয়েছে, সেগুলো বাস্তবায়নে আপনাদের ভূমিকা না থাকলে এভাবে আন্দোলন জমানো ও দাবি আদায় কঠিন হয়ে যাবে। পরিশেষে এটুকু বলবো, আসুন আমরা সকলেই সকল শিক্ষক পদ পদবি দল মত ভুলে নির্বিশেষে এবারের আন্দোলনের মতো, এবারের আন্দোলনে কোনো নেতা ছিল না আমাদের, কেউ আমাদেরকে আহ্বান করেনি আসুন ঢাকায়। শুধু আজিজি স্যার একমাত্র ব্যক্তি ছিলেন, তিনি কোনো শিক্ষক সংগঠনের নেতা ছিলেন না। তাকে আমাদের মতো শিক্ষক যারা আন্দোলনে শরিক হয়েছিলেন তাকে ঠেলে দিয়ে এ পর্যায়ে নিয়ে এসেছেন। তিনি কোনো দলের নেতা নয়, তিনি কোনো সংসদ সদস্য হবেন না, মন্ত্রীও হবেন না। আসুন আপনিও এরকম ভূমিকা পালন করুন। দাবি আদায়ের জন্য কোনো নেতার প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু সততার। আমরা পূর্বেও দেখেছি অনেক নেতা আন্দোলনে গিয়ে সচিবালয়ে মিটিং করতে গিয়ে তারা বিক্রি হয়ে গেছেন। কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়ে তারা পুলিশের ভয় দেখিয়ে শিক্ষকদেরকে পিটিয়ে আন্দোলন থেকে বিতাড়িত করেছিল, এরকম ঘটনাও আমরা দেখেছি। আগামীর সরকার কিরকম হবে জানি না। শিক্ষক আন্দোলন করেছিল, পূর্বেও দেখেছি শিক্ষকদের আন্দোলনের উপর লাঠিচার্জ, পুলিশি হামলা, মামলা, শিক্ষকদেরকে ধরে নিয়ে যাওয়া, এভাবে হয়েছিল। ভবিষ্যতে না হবে যে এটারও কোনো গ্যারান্টি নেই। এবারে আন্দোলনটি ছিল একদম পুলিশ, শিক্ষক সমাজ, রাজনীতিবিদ, সাধারণ মানুষ এবং মিডিয়া সবাই একযোগে আমাদের এই আন্দোলনে সমর্থন করে। কেন আমরা পিছিয়ে থাকবো? শিক্ষকদের এই যৌক্তিক আন্দোলনে আপনার ভূমিকা, আপনার মানবিকতা, আপনার নীতি নৈতিকতার কিন্তু প্রশ্নের জন্ম দিয়ে থাকে। আপনি প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান কতটুকু কন্ট্রিবিউশন করেছেন জানি না, কিন্তু আপনার বিবেককে আপনি বিবেককে আপনি প্রশ্ন করুন যে আমি এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়ে কিভাবে আমি বউ বাচ্চাদের খাওয়াবো, কিভাবে আমি এটা নিয়ে সংসার চালাবো। আমি তো আন্দোলনের সম্পৃক্ততা হইনি বা কাউকে সমর্থন করিনি, একটা পোস্ট পর্যন্ত, একটা কমেন্টস পর্যন্ত করেননি কারো পোস্টে। আমরা দেখেছি যারা শিক্ষক, প্রধান শিক্ষক আছেন তাদের নীতি নৈতিকতার এখন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার Facebook page Raton Sir News twenty four follow করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে এইভাবে আরও সংবাদ বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবার নিকট দোয়া ও সমর্থন কামনা করছি। আসসালামু আলাইকুম।